আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশটি হাদিস নিয়ে আলোচনা করব। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উম্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কিয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব। সুবহানাল্লাহ। দুই, মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বেশি বুদ্ধিমান। তিন, প্রত্যেক জিনিসের জাকাত আছে, আর দেহের জাকাত হচ্ছে রোজা। চার, যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয়। পাঁচ, যারা সবসময় ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করো, কারণ তাদের হৃদয় কোমল হয়।
আপনার একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার আমাদের জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। তাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
ছয়, তুমি যত সিজদা দেবে আল্লাহ তত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সাত, সূরা ফাতিহায় প্রায় এক হাজার রোগের ঔষধ। আট, হাতের তালুতে জ্বলন্ত আগুন কয়লা রাখার মতো কষ্টকর হবে শেষ জামানা ঈমান রাখা। নয়, রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। সুবহানাল্লাহ। দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। এগারো, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত সকল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। বারো, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর হেফাজতে চলে গেল। তেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। চোদ্দ, নবীজি বলেছেন, রোজাদারের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হলো হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। পনেরো, যখন রমজান আসে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। ষোলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত তোলে তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না। সতেরো, নবীজি বলেছেন, একটি খেজুরের অর্ধেক হলেও দান করো এবং জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো। আঠারো, যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। উনিশ, তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর জিকির করো, কারণ হাসরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দেবে। বিশ, সবসময় অজু করো, কারণ কিয়ামতের দিন যারা অজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে। একুশ, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি। বাইশ, যখনই নামাজে দাঁড়াবে জীবনের শেষ নামাজ মনে করবে। তেইশ, যে মহিলা গর্ভাবস্থায় এক খতম কোরআন পাঠ করে তার গর্ভের সন্তান একজন নেককার বান্দা হিসেবে দুনিয়াতে আগমন করবে। সুবহানাল্লাহ। চব্বিশ, চুপ থাকার কারণে মানুষ যে মর্যাদা হাসিল করে তা ষাট বছর নফল নামাজ আদায়ের চেয়ে উত্তম। পঁচিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হলো সবসময় সালাত আদায় করা। ছাব্বিশ, যে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সাতাশ, তুমি জানো তুমি সঠিক, তবুও তর্কে জড়াবে না। আটাশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করো না, বরং বলো, হে আল্লাহ, যদি জীবিত থাকা আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে জীবিত রাখুন, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর তখন আমাকে মৃত্যু দাও। উনত্রিশ, সূরা ইয়াসিনকে কোরআনের হৃদয় বলা হয়। তিরিশ, নবীজি বলেছেন, মায়ের একটি কষ্টকর নিঃশ্বাস সাতটি দোজকের শাস্তির চেয়েও ভয়ঙ্কর এবং একটি সুখের হাসি আটটি বেহেশতের সমান। একত্রিশ, যে অন্যের বাবা মাকে গালি দেয় সে যেন নিজের বাবা মাকেই গালি দেয়। বত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তবে খুব কম হাসতে এবং খুব বেশি কাঁদতে। তেত্রিশ। মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখত এবং শুনতে পেত তবে মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত। চৌত্রিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা ধীরে ধীরে পাঠ করো, কারণ মহান আল্লাহ তাআলা নিজে তার জবাব দেন। পঁয়ত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনদের পাল্লায় ভারী হবে সেটি সুন্দর চরিত্র। ছত্রিশ। কবরের প্রথম চাপ পৃথিবীর সকল কষ্টকে হার মানিয়ে দেবে। সাঁইত্রিশ। নবীজি বলেছেন, যে ব্যক্তির অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আটত্রিশ। কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচণ্ড শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল। উনচল্লিশ। নিশ্চয়ই মহান আল্লাহ নম্র, তিনি নম্রতাকে পছন্দ করেন এবং নম্র স্বভাবের লোকদের যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না। চল্লিশ। কবর মানুষকে দিনে সত্তর বার স্মরণ করে এবং ডাকে। আল্লাহ আমাদের এই সমস্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।
আপনার একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার আমাদের জন্য অনেক অনুপ্রেরণা যোগায়, তাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।